করোনার ভ্যাকসিন নিয়ে সরকার জনগণের সঙ্গে প্রতারণা করেছে বলে অভিযোগ করেছে বিএনপি। এক ব্রিফিংয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, ভ্যাকসিন ক্রয়ে তৃতীয় পক্ষের সঙ্গে চুক্তি করায় আর্থিক ক্ষতির মুখে পড়েছে বাংলাদেশ। মহামারী মোকাবেলায় শুরু থেকেই সরকারের গাফিলতি ছিল বলেও দাবি করেন তিনি।
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিএনপি গঠিত কোভিড-19 ভ্যাকসিন সংক্রান্ত কমিটি।
দল থেকে, আমাদের জাতীয়তাবাদী দল থেকে সঠিক তথ্য নিয়ে বিভ্রান্তি রয়েছে।
কমিটির আহ্বায়ক বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, ভ্যাকসিন নিয়ে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে সরকার, তাই জনগণকে টিকা কার্যক্রমের মধ্যে আনা অনিশ্চিত হয়ে পড়েছে।
সুপ্রিয় সাংবাদিক ভাই, একজন আছে না না অনিশ্চয়তা এবং এখন করোনার ভ্যাকসিন নিয়ে জনগণের সঙ্গে প্রতারণা শুরু করেছে সরকার। সরকার করোনা ভ্যাকসিন পেতে কার্যকর উদ্যোগ গ্রহণ না করায় জনগণের দোরগোড়ায় ভ্যাকসিন পৌঁছানো এখন পর্যন্ত অনিশ্চিত হয়ে পড়েছে। এটাকে
কেবল একটি গোষ্ঠীকে আর্থিকভাবে লাভবান করতে ভ্যাকসিন ক্রয় করার প্রক্রিয়ায় তৃতীয় পক্ষকে যুক্ত করা হয়েছে বলেও অভিযোগ করেন বিএনপির এই নেতা। বিকল্প উৎস থেকে টিকা সংগ্রহের উদ্যোগ নেওয়ার আহ্বানও জানান খন্দকার মোশাররফ।
ভ্যাকসিনের প্রতিটি ডোজের দাম প্রায় দ্বিগুণ পড়বে। যদি কয়েক কোটি ভ্যাকসিন আমদানি হয়, তা সাধারণ মানুষ আদৌ সে ভ্যাকসিন পাবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে।
বিএনপি মনে করে একনেক অনুমোদন হওয়া ভ্যাকসিন প্রকল্পে দুর্নীতির সুযোগ রাখা হয়েছে। মন্ত্রীদের বক্তব্যও ছড়াচ্ছে বিভ্রান্তি।
করোনার ভ্যাকসিন নিয়ে সরকারের মন্ত্রীদের বক্তব্য জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করেছে। যদিও গতকাল তড়িঘড়ি করে করোনা ভাইরাসের টিকা নেওয়ার জন্য প্রায় ৬,০০০ কোটি টাকা প্রকল্প একনেকে অনুমোদন দেওয়া হয়েছে, সেখানেও রাখা হয়েছে বিশাল দুর্নীতির খাত।
বিনামূল্যে জনগণের টিকা পাওয়ার অধিকার নিশ্চিত করার দাবি জানান ডক্টর মোশাররফ। বলেন, বিশ্ব সংস্থার গাইডলাইন মেনে শুরুতে বয়স্ক ব্যক্তিদের ভ্যাকসিন পাওয়া নিশ্চিত করতে হবে।
অথচ বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রথম প্রায়োরিটি হচ্ছে বয়স্ক ব্যক্তিদেরকে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.